এই দেখো বেগুন ভাজা, কাঁচা লঙ্কা আর রুটি, আজকে এটা খাওয়া হবে। বৃষ্টি হচ্ছে, টাপুর টুপুর টাপুর টুপুর, আমার এখানটা বসে খেতে খুব ভালো লাগে। কার কার পছন্দ গো বেগুন ভাজা রুটি? আমার তো খুব পছন্দ। হুম, পুজোটা মাটি করে দিল রে, পুরো পুজোটা মাটি করে দিল। বেগুন ভাজা এরকম একটা তেল উঠবেই। আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কেন বলো তো? দুপুরবেলা শুয়েছি, ঘুম আসেনি, তাই ওখানে দাদা খাচ্ছে, এখানে আমি খাচ্ছি। কত টাকা জামা কাপড় কিনেছি দেখেছো কি অবস্থা? বৃষ্টি হোক ঝড় হোক আমি নতুন জামা কাপড় পরবই।
একদিনে রাতে রুটি খাওয়ার পরে একটা মিষ্টি না খেলে ভালো লাগতো না। আর রুটি তো তরকারি দিয়ে খুব কম খাওয়া হতো। আর এখন মিষ্টি খেলে গা গোলায়। লোকে বলে মিষ্টি খেলে সুগার হয়, না গো, চিন্তায় সুগার হয়। বাড়িয়ে দেবো, ঘামিয়ে দাদা খেতে গেলে দাদা ঘামিয়ে যায়, এমনি সময় ফ্যান কমিয়ে রাখে। দেশে কত রকম মানুষ দেখলাম গো। আমার মাসি আজকে বলছে রুটি আর বেগুন ভাজা কাঁচা লঙ্কা নিয়ে যাবি কিন্তু। আমি বলি হ্যাঁ হ্যাঁ। বলে কাঁচা লঙ্কা ডলে খাবি, হেভি লাগে। শুভরাত্রি বন্ধুরা, রাখি, আবার কাল তোমাদের সাথে দেখা হবে। টাটা।